সমান্তরাল কাঁচফলকে আলোর প্রতিসরণ কিভাবে হয় সেটা আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখব। তো আমরা প্রথমে সমান্তরাল কাঁচফলকটাকে বাইরে আনলাম, লেজার লাইটটা অন করলাম। এখন দেখতে পাচ্ছি যে আলো জিরো ডিগ্রি কোণে আপতিত হয়েছে, অর্থাৎ লম্বভাবে আপতিত হয়েছে। তো এই ক্ষেত্রে আপতিত রশ্মি এবং নির্গত রশ্মি একই লাইনে রয়েছে, অর্থাৎ এখানে কোনো রকমের বিচ্যুতি কোণ বা অ্যাঙ্গেল অফ ডিফ্লেকশন বা পার্শ্বসরণ কিন্তু এখানে হয়নি। এবার আমরা আরেকটা কেস চেক করব যেখানে আলোক রশ্মিটা জিরো থেকে নব্বই এর মাঝের কোনো একটা কোণে আপতিত হবে। তো সেটা হচ্ছে এরকম। তো আমরা এবার এখানে অভিলম্বগুলোকে এঁকে নিই। তো আমরা দেখতে পাচ্ছি অভিলম্বগুলো, এখানে আপতন কোণ এটা, প্রতিসরণ কোণ এটা, আর এটা হচ্ছে নির্গমন কোণ, আর আপতিত রশ্মি এটা আর নির্গত রশ্মি এটা। তো আমরা ছবি থেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আপতিত রশ্মি এবং নির্গত রশ্মি সমান্তরাল, অর্থাৎ এই ক্ষেত্রে বিচ্যুতি কোণ বা অ্যাঙ্গেল অফ ডিফ্লেকশন হচ্ছে জিরো ডিগ্রি, কারণ দুটো সমান্তরাল লাইনের মধ্যে অ্যাঙ্গেল তৈরি হয় জিরো ডিগ্রি। এবার এখানে দেখি পার্শ্বসরণ কত। পার্শ্বসরণ মানে হচ্ছে আপতিত রশ্মির লাইন আর নির্গত রশ্মির লাইন কতটা পাশের দিকে সরে গেছে, অর্থাৎ কতটা লম্ব দূরত্বে সরে গেছে, এই লম্ব দূরত্বটা। তো এখানে দেখতে পাচ্ছি একটা পার্শ্বসরণ কিন্তু রয়েছে। তো এটা আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা দেখব নব্বই ডিগ্রি কোণে আপতিত হলে সেই ক্ষেত্রে বিচ্যুতি কোণ এবং পার্শ্বসরণ কত হয়। তো সেটার জন্য আমরা লেজার লাইটটাকে একটু উপরে নিয়ে যাব আর সমান্তরাল কাঁচ ফলকটাকে এমনভাবে রাখতে হবে যাতে আপতন কোণটা নব্বই ডিগ্রি হয়। তো মোটামুটি এরকম অবস্থা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপতিত রশ্মি হচ্ছে এটা, আর এখানে প্রতিসৃত হয়ে এখানে প্রতিসৃত হয়ে এভাবে নির্গত হয়েছে। তো এখানে আপতিত রশ্মি এটা, নির্গত রশ্মি এটা সমান্তরাল। তো যেহেতু সমান্তরাল, ফলে এই ক্ষেত্রে বিচ্যুতি কোণ ডেল্টা যেটাকে দিয়ে লিখি আমরা, সেটা জিরো। কিন্তু এখানে পার্শ্বসরণ দেখতে পাচ্ছি এটা ম্যাক্সিমাম হয়ে গেছে এবং এটা হয়ে গেছে যে সমান্তরাল কাঁচ ফলকটা ব্যবহার করছি তার যেটা বেধ তার সঙ্গে সমান। তো ফলে আমরা তিনটা কেসের ক্ষেত্রে আমরা দেখলাম যে বিচ্যুতি কোণ এবং পার্শ্বসরণটা কত হয়।
এখানে আপতন কোণ হচ্ছে এটা নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছি, আর এটা অভিলম্ব, এই জায়গাটা নব্বই ডিগ্রি।